যেখানে লক্ষ লক্ষ টাকা খরচা করে আমরা পুজো করতে পারি, বক্স বাজাতে পারি, বিভিন্ন অনুষ্ঠানে সামিল হতে পারি, আনন্দ উৎসবে মুখরিত হতে পারি, সামনে দুর্গাপুজো আমরা জামা কাপড় কিনতে পারি, সেখান থেকে কিছুটা হলেও আপনারা অর্থ আমাদের দিয়ে এই মানবিক কাজে এসে দাঁড়ান। ইয়াস ঝড়ের সময়, আমফান ঝড়ের সময় কিন্তু আমাদের পাশে সাগরদ্বীপবাসী এবং এই সকল বাইরের লোক, বিভিন্ন এনজিও, বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তি কিন্তু আপনাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। মনে করুন সেই দিনের ঘটনা।
যে ভাইটা, যে বোনটা, যে দিদিটা, যে মাটা ওখানে আপনার কথা স্মরণ করছে যে আপনার মতো ভগবান রূপী কেউ তাদের পাশে এসে দাঁড়াবে, সেই ভগবান কিন্তু আপনি।
আজকের যদি আপনারা সাগরদ্বীপবাসী বা যারা দর্শক দেখছেন তারা যদি ওই সকল দুর্গত পরিবারের পাশে গিয়ে না দাঁড়ান, মনে হয় মানবিক দিক থেকে আমরা একটা অপরাধ করছি। আজকের একটি মানবিক সাহায্যের আবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা নিশ্চয়ই জানেন পশ্চিমবঙ্গের হাওড়া, হুগলি, বর্ধমান এছাড়াও বিভিন্ন জেলায় বিস্তীর্ণ অঞ্চলে বন্যা হয়ে যাওয়ার ফলে বহু মানুষ কিন্তু খুব কষ্টের মধ্যে রয়েছেন। যেভাবে আমরা ইয়াস বা আমফানের সময় খুব কষ্টের মধ্যে ছিলাম। আমার পরিচিত যারা রয়েছেন তাদের মারফতে আমি জেনেছি, তাছাড়া বিভিন্ন ফেসবুক, সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন খবরের মাধ্যমে আপনারা জানেন এবং আমরাও জানতে পেরেছি, এই সকল এলাকায় কিন্তু বহু মানুষ এখনও দুবেলা দুমুঠো না খেয়ে দিয়ে কিন্তু রয়েছেন। এখনও কিন্তু বিস্তীর্ণ এলাকায় ত্রাণ পৌঁছাতে পারেনি। সমস্ত সাগরদ্বীপবাসীর কাছে, যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবার কাছে একটাই প্রার্থনা, একটাই করজোড়ে আবেদন করছি, আপনারা ওই সকল দুর্গত মানুষদের পাশে এসে দাঁড়ান। আমরা প্রাথমিক পর্যায়ে কিছু শুকনো খাবার, তার মধ্যে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে মুড়ি, চিড়া, বিস্কুট, চানাচুর, চিনি, সাবান, ভাজা ছোলা, আমুলের গুঁড়ো দুধ, কেক, ORS, sanitary napkin, এই সকল সামগ্রী নিয়ে মোটামুটিভাবে একটা প্যাকেটের আমরা ব্যবস্থা করেছি, যার আনুমানিক একটা রাউন্ড ফিগার আসছে 400 টাকার কাছাকাছি। তো সেই সকল পরিবারের কাছে কিন্তু আমরা পৌঁছে যেতে চাইছি, আমরা কিন্তু সবার কাছে পৌঁছে যেতে পারবো না। এই সকল সামগ্রী নিয়ে যাওয়ার জন্য কিন্তু অনেকটা পরিমাণে অর্থের প্রয়োজন। আপনারা যাতে সেই অর্থটা আমাদের সাহায্য করে এই মহতি কর্মযজ্ঞে সামিল হতে পারেন সেই জন্য আবেদন করছি। আপনারা চাইলে এক একটি যে প্যাকেট, যার আনুমানিক মূল্য প্রায় 400 টাকার কাছাকাছি, আপনারা সেটা একটা প্যাকেটের দায়িত্ব নিতে পারেন, অথবা আপনাদের মধ্যে যারা বন্ধু বান্ধব রয়েছে, আপনাদের যারা পরিচিত রয়েছে তাদের কাছেও কিন্তু আপনারা এই বার্তাটি পৌঁছে দিতে পারেন। এর মধ্যে যে আইটেমসগুলো আমি বললাম, যে দ্রব্য সামগ্রীগুলো বললাম, সেগুলো আপনারা চাইলে কোনো জায়গা থেকে ব্যবস্থা করে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। আপনারা এর আগেও বিভিন্ন মানবিক কাজে আমাদের সাহায্য করেছেন, বিভিন্ন দুস্থ পরিবারের কাছে দাঁড়িয়েছেন আপনাদের আর্থিক সাহায্য নিয়ে। আপনাদের অর্থ অনলাইনের মাধ্যমে নিচে যে ডিটেলস দেওয়া রয়েছে সেখানে আপনারা পাঠাতে পারেন। কেউ যদি আপনারা ক্যাশ দিতে চান, নিচে কমেন্ট বক্সে এবং ক্যাপশনে যে ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও যে সকল বন্ধুরা, যে সকল ফলোয়ার্সরা, যে সকল দর্শকরা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে করজোড়ে অনুরোধ, এমন কেউ সাহায্য করতে পারেন যেমন মাস্টার মশাই, বিভিন্ন ক্লাব, সংস্থা, এনজিও যারা রয়েছেন, বিভিন্ন মানবিক কাজে এর আগেও ঝাঁপিয়ে পড়েছেন, তাদের কাছে সাগর কথা ফেসবুক পেজের পক্ষ থেকে অনুরোধ, আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা একটি মহতি কর্মযজ্ঞ নিয়ে হাওড়া, হুগলি, মেদিনীপুর, এছাড়াও বিভিন্ন এলাকার মানুষের পাশে গিয়ে দাঁড়াতে চাইছি। আমরা প্রাথমিক পর্যায়ে খুব স্বল্প হলেও মানুষের পাশে গিয়ে দাঁড়াতে চাইছি। আপনারা এই মহতি কাজে এসে আমাদের পাশে এসে দাঁড়ান। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা সেই ভয়াবহ যে পরিস্থিতি সেটা যদি আপনারা উপলব্ধি করতে পারেন আমফান ইয়াস ঝড়ের সময়, তাহলে আপনারা কিন্তু আমাদের পাশে এসে দাঁড়াবেন।
আর সমীরবাবুর কথা শুনলেন, নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই, আপনারা সোশ্যাল মিডিয়াতেও দেখছেন। সত্যি বলতে মানুষগুলো খুবই কষ্টের মধ্যে আছে। যে চিত্র দেখলে আপনিও আতঙ্কিত হচ্ছেন, আমরাও হচ্ছি। আর বিশেষ করে এরকম একটা কঠিন মুহূর্তে যদি আমরা পাশে গিয়ে না দাঁড়াই, আর বিশেষ করে sagardwip-এ এখন বিভিন্ন অনুষ্ঠান চলছে, বিভিন্ন কম্পিটিশান চলছে, সেগুলো দরকার, এন্টারটেনমেন্ট দরকার, বাট সেখান থেকে কিছুটা অর্থ যদি আমরা বাঁচিয়ে যদি মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়াই, তাহলে দিনের শেষে মানুষ মানুষের জন্য, সেটা কথায় নয় বাস্তবে হবে। আমি বারবার একটা কথা বলি যে গাছ লাগান দেশ বাঁচান, কথায় না, দুটো গাছ লাগিয়ে দেন, দেখবেন কথাটা বাস্তবে পরিণত হবে। আর এই বাস্তবে পরিণত করার কাণ্ডারি কিন্তু আপনারা যারা দেখছেন, যারা কথাগুলো শুনছেন, আপনারা আপনার মতো করে এগিয়ে আসুন। আর আমাদের সাগর কথা পেজ, যেটা সমীর বাবুর পেজ, যে সমীরবাবু বিভিন্নভাবে কিন্তু মানবিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, উনি উদ্যোগ নিয়েছেন। এবং আমার প্রথম থেকে ইচ্ছা, কিন্তু আমি কাউকে পাচ্ছিলাম না। ভালো দিক হলো সাগর কথা পেজের পক্ষ থেকে আপনি যদি সঙ্গেও যেতে চান আপনি যেতে পারেন, এবং আপনার একটা কাজ আপনি নিজে সহযোগিতা করবেন এবং আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বলবেন অবশ্যই যে ভাইটা, যে বোনটা, যে দিদিটা, যে মাটা ওখানে আপনার কথা স্মরণ করছে যে আপনার মতো ভগবান রূপী কেউ তাদের পাশে এসে দাঁড়াবে, সেই ভগবান কিন্তু আপনি। আপনার কাছে, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকলো করজোড়ে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, ওরা আবার জীবনের মূল স্রোতে ফিরুক, এটাই আমাদের, আপনার, আমার সবার ঈশ্বরের কাছে প্রার্থনা থাকুক। আপনি যদি আর্থিকভাবে সহযোগিতা নাও করতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে কিন্তু ওই যে ভাইটা ওখানে, ওই যে বোনটা ওখানে কষ্টের মধ্যে ভুগছে, ও কিন্তু আবার জীবনের মূল স্রোতে ফিরে আসার কিন্তু সাহস পাবে। কারণ ঘরগুলো যেভাবে জলের তলে ডুবে আছে, এখন জল অনেকটা হয়ে ভাটা হয়ে গেলেও, চলে গেলেও কিন্তু এখনো পর্যন্ত বসবাসে সেই উপযোগী নেই, খাওয়ার পাচ্ছে না, অনাহারে কাটাচ্ছে। আর এই অনাহারে আহার জুগিয়ে দেওয়ার মানুষটা কিন্তু আপনি। আপনি ভগবান রূপে ওনাদের পাশে এসে দাঁড়ান, এইটুকু আশা এবং কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে নমস্কার জ্ঞাপন করছি।
এইরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ফলো করুন আমাদের ফেসবুক পেজ সাগর কথাকে। ধন্যবাদ।